হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? গাইস, আজকে ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আছি মানিকগঞ্জের ঘিওর উপজেলায়। আর এখন আমি আপনাদের যে জিনিসটা দেখাতে চলছি সেটা বাংলাদেশের খুবই পুরনো একটা সংস্কৃতি, কিন্তু বর্তমান সময় এটা একেবারেই বিরল। সেটা হলো এই যে ডিঙি নৌকার হাট। এখানে প্রায় কয়েকশো ডিঙি নৌকা আছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখান থেকে ডিঙি নৌকা ক্রয় করতে। শুধু তাই নয়, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই হাটটা দেখার জন্য। যেমন আমি নিজেই রাজবাড়ী থেকে পদ্মা নদী পাড়ি দিয়ে এই হাটটা দেখার জন্য আসছি। আর কেনই বা আসবো না, এটা আমার সোনার বাংলাদেশের খুবই পুরনো একটা সংস্কৃতি। আর তাছাড়া এইসব জিনিস দেখতে আমার খুবই ভালো লাগে। বর্ষার সিজনটা আসলেই এই হাটটা মূলত জমে ওঠে। গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই সময়টাতে এই ডিঙি নৌকার হাটটা খুব একটা জমে ওঠে না। শুধুমাত্র বর্ষার সিজনটা আসলেই এই ডিঙি নৌকার হাটটা জমে ওঠে। আর এখন আষাঢ় মাস চলতেছে, তাই প্রত্যেকটা খাল বিলের পানি দিন দিন বাড়ছে, তাই আজকের হাটটা একটু বেশি জমে উঠেছে। মিনিমাম আজকে আমার ধারণা 1000 ডিঙি নৌকা বিক্রি হবে, যার বাজার মূল্য প্রায় 1 কোটি টাকারও বেশি। আপনার বাসা যদি মানিকগঞ্জ জেলার আশেপাশে হয়ে থাকে তাহলে আপনার এখানে একবার হলেও আসা উচিত, কেননা এটা বাংলা সংস্কৃতিতে খুবই পুরনো হলেও আপনার আমার কাছে একেবারেই নতুন। তাই আপনি এই ডিঙি নৌকার হাটটা অনেক উপভোগ করবেন আমার বিশ্বাস।
এ কাকা, কোনটা বেচলেন? এটা কত গেল? এটা কত গেল কাকা?
35।
3500।
আমি তো হাসপাতালে এদের সাথে এটার 10টা আছে 1 লাখে 100 ভাঙে না, এক পিস আছে কাকা।
কাকা দামানের কথা না,
দিয়ে দেন।
7,000 নিয়ে দেবো কিছু, 7,000 নিচে দেবো কিছু, 7,000 দেবো না, একটু কম দেবো।
খালি 7,000 পাবো না। আমার কাছে বাবু অন্যরকম, এখন বনি কর নাই, আমাকে তো 15টা ব্যাস হয়ে গেছে। বুঝছেন না? আমি ওই গাছতলা বসে থাকবো না, আমি ওই গাছতলা বসে থাকলে আমার মাল ফেলে দিব।
না দিলে তো জোর করেন না
ওই যে গাছতলা বসতে হবো
আপনাকে চাইছি, তাহলে তো 7,000 তো হাত কত দেবো?
আমি না, ওই যে ওইটা গেছে।
দাদা, তোমার নৌকা কোনটা? তোমার নৌকা নাই?
নৌকা নাই।
কিনতে আইছো?
হ্যাঁ,
ওই কোনটা গেছে?
তাই?
কিনবার আইছি।
এই প্রথম আগে আসছো না কিনতে কখনো? কিনছো? কি করো নৌকা কিনে?
এই দুইটা গেছেন না?
মাছ মারি।
মাছ মারো? কি মাছ?
হ্যাঁ, এই কই বসি ট্যাংরা গোলসা
ওই কেউ
তোমার বাসা কোন জায়গা?
জাল দিয়ে বাসা ওই ঘুরে।
এই যাইব কিন্তু।
কত টাকা নিয়ে আইছো নৌকা কিনতে?
কত আনো? 3,000, 4,000, 5,000।
দাদা, এই হাটটা কতদিন যাবত বসে? কতদিন আগে থেকে এই হাটটা বসে এখানে?
মেলা
কয় বছর? 2 বছর?
না, মেলা 100।
কয় বছর হবে?
আমাকে বলবো যে তারা ছেলে তারা আর দেহে তারা চলে গেছে
তোমার জন্মের আগে থেকে এটা হয়?
না, আমার মুরব্বীরা আট করে চলে, তারা চলে গেছে। মেলা মেলা আগের আগে।
মানে তোমার দাদার জেনারেশনের আগে থেকে জায়গা হাট বসে, তাহলে তো 200 বছর হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মেলা বছর আগে আগে।
বড় ভাই, এই নৌকা দুটি কি আপনি কিনছেন? এই দুইটা কত নিছে?
জি, ৮,০০০।
এই প্রথম নাকি আগে কখন আসছেন কিনতে নৌকা?
আগে আসি, ২ বছর পর পর আসি, ১ বছর ২ বছর যা।
আপনাদের বাসা কোথায়?
নাগরপুরে,
নাগরপুর, জেলা টাঙ্গাইল।
টাঙ্গাইল।
মাছ এইটাতে কি করেন এই নৌকা দিয়ে?
এটা ছেলে মেয়ে লেখাপড়া করে পারাপার করি, আর কোনো কাজ করি, বাড়ির কাজ কাম আছে, গরুর ঘাস টাস আনি,
তার মানে আপনার ছেলে মেয়েদের পারাপার করার জন্য নৌকা কিনছেন, মাছ মারবেন না?
নৌকা কিনছি। না, মাছ নেই।
মুরব্বী, এই জায়গা সব থেকে দামি নৌকা, মানে এখানকার সব থেকে ভালো একটা নৌকা নিলে কত টাকা লাগবে, আর মোটামুটি একটা ভালো নৌকা নিলে কত টাকা লাগবে?
না, ওটা নিবেন নিবেন
হ্যাঁ, না মানে একটু জানতে চাচ্ছি আর কি।
না, ওই যে পুরের একটা না, ওটা ওই না, ওটা আমার পছন্দ।
কত কয় ওইটা?
10,000 টাকা।
10,000। মানে ভালো একটা এখানকার সেরা একটা নৌকা নিতে হলে আপনার 10,000 টাকা গুনতে হবে, আর মোটামুটি একটা নিলে 3-4 হাজার।
এই যে।
3-4 হাজার।
এখানকার কয়েকজন বয়স্ক মানুষের সাথে আমি কথা বললাম, তাদের কথা অনুযায়ী আমি গেজ করে যা বুঝলাম, এই হাটটা মিনিমাম প্রায় 400 বছরের পুরনো হবে। আর এখানে ক্রেতা বিক্রেতারা যারা আসা যাওয়া করেন তারা সবাই খেটে খাওয়া মানুষ, এক কথায় গ্রামের সহজ সরল মানুষই এখানে কেনা বেচা করতে আসে। আর এখানকার বেশিরভাগ ক্রেতা বিক্রেতারা ঘোড়ার গাড়িতে যাতায়াত করতে বেশি কমফোর্টেবল, তারা ঘোড়ার গাড়িতে যাতায়াত করতেই বেশি পছন্দ করে। অন্য অন্য বাহনের তুলনায় ঘোড়ার গাড়িতে যাতায়াত করে তারা একটু বেশি সুবিধা পায়। বিক্রেতারা ঘোড়ার গাড়িতে করে ডিঙি নৌকা বাজারে নিয়ে আসেন, আর ক্রেতারা সেই নৌকা কিনে আবার ঘোড়ার গাড়িতে করেই বাড়ি নিয়ে যায়। সব মিলিয়ে সত্যি অসাধারণ। আর আমি এখানে প্রায় অলরেডি 7-8 জন টেলিভিশনের সাংবাদিককে দেখে ফেলছি, যারা এই হাটের নিউজটা কাভার করে টেলিভিশনে প্রচার করবেন। তো বন্ধুরা, সবই তো আপনাদের দেখাইলাম, সবই বিস্তারিত বললাম, তাই ভিডিওটি এখানে শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দিও, আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye, see you again ইনশাল্লাহ।